নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমি একটু বাইরে গিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে ছয়টার পরে থেকে শুরু করলাম। অফিস থেকে বের হয়ে সরাসরি আমি বাসার নিচে চলে এসেছি। আর আমাদের বাসার সামনে একটা কলেজ আছে, তো কলেজের পাশে হচ্ছে খুবই হচ্ছে মজাদার মজাদার খাবার পাওয়া যায়। এখানে বার্গার, চিকেন ফ্রাই থেকে পুরি, সিঙ্গারা সব কিছুই ভালো পাওয়া যায়। তো ওগুলো একটু খেয়ে দিয়ে হচ্ছে আমরা মন্দিরে চলে আসলাম। আজকে একটু মন্দিরে আসলাম। মন্দিরে আসার উদ্দেশ্য হচ্ছে আমি আজকে অনেকদিন পরে একটা শাখা পরবো, কারণ আমার একটা চিকন শাখা পরা খুবই ইচ্ছা ছিল তো অনেক দিন থেকেই। তো আমি মন্দিরে আসলাম সেই উদ্দেশ্য করে যে মন্দিরের পাশে যে দোকান আছে সেখান থেকে একটা চিকন শাখা নিয়েছি। এই তো চিকন শাখাটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা এখন হচ্ছে মোমো খেতে যাব, তো সেজন্য হচ্ছে মানে প্রচুর গরম বাহিরে, আমি হচ্ছে একটা আইসক্রিম নিয়েছি, ললি, অরেঞ্জ আইসক্রিম যেটা। আর এখন হচ্ছে আমরা মোমো খেতে চলে এসেছি। এটা হচ্ছে তাজমহল রোডে, মোহাম্মদপুরে। মোহাম্মদপুর তাজমহল রোডে যে এক ওয়াও মোমো নামে একটা রেস্টুরেন্ট বা মানে মোমোর দোকান আছে, তো আমরা সেখানে চলে এসেছি। এই হচ্ছে সেই দোকানটা। তো এখানকার মোমোটা নাকি অনেক ভালো, আমার বর বলেছে, ও এখানে খেয়েছে এর আগে ফ্রেন্ডদের সাথে, সেজন্য হচ্ছে আমাকে আজকে নিয়ে গেল। তো আমিও গিয়ে দেখলাম না ভালোই আছে, খেতে খারাপ লাগে না। তবে আমাদের মকবুল হোসেন কলেজের পাশে, মানে আমাদের বাসার পাশে যেখানে যে মোমো মামা বসে তার মোমো কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, এ নিয়ে ওর সাথে আমি বললাম যে ওটা থেকে আমার বাসার সামনে যেটা আছে এটাও খারাপ না, এটাও অনেক ভালো। তো এখানকার মোমোর পার পিস হচ্ছে পঁচিশ টাকা করে। তো এক প্লেটে হচ্ছে ছয় পিস থাকে, ওরা ছয় পিসে এক প্লেট বানিয়েছে। তো পঁচিশ টাকা করে আমরা হচ্ছে মানে পার পিস হিসেবে খেয়েছি। তো আমরা এক প্লেট নিয়েছিলাম দুইজনে, যেহেতু প্রচুর গরম সেক্ষেত্রে বেশি খেতে পারবো না, তো সেজন্য হচ্ছে আমরা এক প্লেটে নিয়েছি। তো হচ্ছে আম ও কিছু খা ও হচ্ছে তিনটার মতো খেয়েছে, আমি আমিও হচ্ছে তিনটার মতো খেয়েছিলাম। তো এই এর মাঝখানে হচ্ছে দোকানদারের সাথে অনেক কথা টথা হলো, ওর সাথে অনেক পরিচিত হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাচ্ছি। অনেক সময় ঘোরাঘুরি করলাম, আর হচ্ছে এখন বাসার দিকে যাবো। আর বাসায় যাওয়ার আগে একটু কাঁচা সবজি কিনে নিতে হবে, আর যেহেতু ঘরে বাজার এখনও করা হয় নাই সেভাবে। তো আমরা হচ্ছে আজকে কিছু কাঁচা সবজি নিয়ে যাবো, পরবর্তীতে হচ্ছে একটু মাছ টাছ পরে আগামীকালকে হয়তো বা কিনবো, কারণ এখন রাত প্রায় দশটার মতো বাজে। তো সেজন্য হচ্ছে আমি কিছু কাঁচা সবজি নিয়ে এসেছি, আর কিছু শুকনা সবজি মানে বাজারও আছে। এখানে হচ্ছে আমি আড়ঙের দুধ নিয়েছি, আর এখানে হচ্ছে তেজপাতা, টক দই আছে, একটু ঘি, এগুলো নেওয়া। আর এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে এখানে হচ্ছে শুটকি আছে তিন ধরনের, আর এটা হচ্ছে সয়াবিন, এটাকে আমরা সয়াবিন বলে থাকি। অনেকে হয়তো বা এই সয়াবিনটাকে চিনে না, তবে আমি সয়াবিন দিয়ে একটা রেসিপি তোমাদেরকে করে দেখাবো, তাহলে হয়তো বা তোমরা না চিনলেও চিনতে পারো। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে একশো গ্রামের মতো শুটকি নিয়েছি, মানে কিনে এনেছি হচ্ছে লইট্টা শুটকি যেটা, এটা একশো গ্রাম নিয়েছি। আর এই যে চেপা শুটকি যেটা, এটা পঞ্চাশ গ্রাম নিয়েছিলাম। তো এগুলো আমি কম করে আনি, মানে নিয়ে আসি, কারণ হচ্ছে আমি একবারে বেশি নিয়ে আসি না, কারণ আমি এত পরিমাণে খাই না, মানে পরিমাণ মতো হচ্ছে আমি নেওয়ার চেষ্টা করি আর কি। সবজিগুলো হচ্ছে আমি বেশি পরিমাণে একসাথে আনি না, হয়তো বা চার থেকে পাঁচ দিন যাবে এই ধরনের সবজিগুলো আমি কিনে আনি। তো ফ্রিজে রেখে আমি বেশি কোনো তরকারি বা মাছ মাংস এগুলো খাই না, আমি টাটকা টাটকা বাজার করে খেতে পছন্দ করি। তো আমরা সেই জন্য হচ্ছে একবারে মাস হিসেবে শুধুমাত্র শুকনা বাজার ছাড়া খুব একটা বাজার করি না, মানে মাছ মাংস আমরা সেভাবে করি না বাজার। তো এখানে হচ্ছে কাঁচা সবজি নিয়েছি বরবটি আর সজনে ডাঁটা নিয়েছি ডাল খাওয়ার জন্যে, আর কার কাঁকরোল আছে, পটল আছে, আর ভেন্ডিও নিয়েছি, একটা মিষ্টি কুমড়া নিয়েছি। তো এগুলো হচ্ছে প্রায় আমাদের চার পাঁচ দিনের মতো চলে যাবে, যেহেতু আমরা অফিসেই হচ্ছে দুইজনে খাই। আমার বড় হচ্ছে অফিসে খায়, আমি মাঝে মাঝে খাবার নিয়ে যাই আমার জন্য, কিন্তু ও ওর জন্য দেওয়া হয় না আর কি। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এত বেশি খা মানে রান্না করতে হয় না। তো এখন হচ্ছে আজকে বরবটি রান্না করব, আমি বরবটির ঝোল রান্না করব। আমার বর আবার হচ্ছে বরবটির ঝোল খেতে পছন্দ করে না, তো আমার বরবটির ঝোল খেতে অনেক ভালো লাগে, সেজন্য আমি আমার জন্য বরবটি রান্না করতেছি। আর হচ্ছে ওর জন্য হচ্ছে মিষ্টি কুমড়া রান্না করব শুটকি দিয়ে। আমরা মাছ কিনে আনিনি এখনও, সেজন্য ভাবলাম আজকে শুটকি দিয়ে রান্না করব। বরবটি আমি শুটকি দিয়ে রান্না করব, আর মিষ্টি কুমড়াটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করবো। মিষ্টি কুমড়াটা দেখে মনে হয়েছে অনেক মিষ্টি লাগবে আর খেতে মনে হয় অনেক ভালো হবে, তো সেই জন্য হচ্ছে মিষ্টি কুমড়াটা নিয়েছে। আর এই মিষ্টি কুমড়াটার দাম নিয়েছে মাত্র পঁচিশ টাকা। তো অনেকের কাছে হয়তো বা মানে বেশি লাগতে পারে, তবে আমার কাছে মনে হয় কমই নিয়েছে পঁচিশ টাকা হিসেবে। এটা যদি দিনের বেলা কিনতে যেতাম সেক্ষেত্রে চল্লিশ টাকা নিচে হয়তো বা পেতাম না, অনেক রাত ছিল সেজন্য আমাদের হচ্ছে হয়তো পঁচিশ টাকাতে দিয়েছে। এখন হচ্ছে রান্না বসিয়ে দিলাম। এদিকে আমি শুটকিটা একটু আগেই ভেজে নিয়েছিলাম, আর এখন তেলে হচ্ছে জিরা ফোড়ন দিয়ে একটু জিরা তুলে নিচ্ছি, এগুলো হচ্ছে বেটে দিব। আর পেঁয়াজ রসুন একটু দিয়ে দিচ্ছি কুচি করা। আজকে কোনো কিছু বাটাবাটি করব না, সরাসরি কুচাটাই ব্যবহার করছি আজকে। তো বরবটির মধ্যে আজকে পেঁয়াজ দিয়ে রান্না করছি, কারণ হচ্ছে শুটকি দেবো যেহেতু, সেই জন্য হচ্ছে আমি আজকে মানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতেছি। আদারওয়াইজ হচ্ছে আমি সাধারণত সবসময় পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করি সবজি রান্না করলে। তো আজকে শুটকি দেবোর জন্য আমি পেঁয়াজ রসুনটা ব্যবহার করলাম। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিছু দিয়ে হচ্ছে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিতে হবে। আর এই শুটকিতে আমার লবণ থাকে না, আর এটা হচ্ছে কাসকি যে শুটকিটা আছে সেই শুটকিটা নিয়েছি, সেটা দিয়ে আমি হচ্ছে বরবটির তরকারিটা রান্না করব। তো আমি কিছু আলুও দিয়েছি বরবটির মধ্যে, চিকন চিকন করে আলু কেটে দিয়েছি।
আর আলু আর এই যে এই মানে শুটকিটা দিয়ে আমি হচ্ছে বরবটি রান্না করব। তো আলু আর শুটকিগুলো একসাথে একটু কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে বরবটিটা দিয়ে দিব। আর বরবটিটা দিয়ে বেশি সময় আমি কষানোর প্রয়োজন মনে করি না, কারণ সেক্ষেত্রে সবুজ রঙটা মনে হয় চলে যায়। সেজন্য হচ্ছে একটু হাই হিটে করে রেখে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে আমি এটা কিছুক্ষণ রান্না করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেলে হচ্ছে আমার বরবটি রান্না হয়ে যাবে। তো আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া বসিয়েছি। মিষ্টি কুমড়াতে আমি একটু শুটকি দিয়েছি, চাপা শুটকি যেটা, সেখান থেকে দুই পিস শুটকি দিয়েছিলাম। আর এটার মধ্যে আজকে পেঁয়াজ দিচ্ছি না, এটা রসুন দিয়ে শুধুমাত্র আমি সোমবার দেব। আর এদিকে খুব গরম লাগছিল বাসায় এসে, তো আমি বাইরে অনেক কিছু খেয়েছি, তো অনেক পরিমাণে গরম লাগার কারণে আমি যে টক দই কিনে এনেছিলাম, তো বাসায় মানে এনে হচ্ছে লাচ্ছি বানিয়ে খাওয়ার জন্য আমি বিশ টাকা টক দই নিয়ে এসেছিলাম, বাইরে যে টক দইগুলো বিক্রি করে সেগুলো। তো আমরা টক দই সাধারণত সেভাবে খাই না, সেজন্য হচ্ছে মানে বিশ টাকায় নিয়ে এসেছিলাম। আর এখন হচ্ছে পুদিনা পাতা <laughs> দিয়ে দিচ্ছি, আমার গাছের পুদিনা পাতা, একটু পুদিনা পাতা দিলাম, ভালোই লাগবে। এই তো ঠান্ডা ঠান্ডা হচ্ছে টক দইয়ে লাচ্ছি খাচ্ছি, বেশ ভালোই লাগতেছে গরমের মধ্যে। আর রান্নাঘরে এই মুহূর্তে প্রচুর গরম, যারা মানে ঢাকায় থাকেও হয়তো বা গ্রামেও অনেক প্রচুর পরিমাণে গরম, কিন্তু ঢাকার মধ্যে অতিরিক্ত গরম। আসলে রান্নাঘরে ঢোকাও একটা মুশকিল হচ্ছে। আমরা আজকে অফিসে গিয়েও হচ্ছে দেখি কারেন্ট নাই, আজকে অফিসেও এসি ছিল না, তো সেখানেও গরমে অনেক কষ্ট হয়েছে। আমি চিন্তা করলাম যে বরবটির মধ্যে একটু টমেটো দেবো, তো টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, সেজন্য শেষ পর্যায়ে একটু টমেটো দিচ্ছি। আর কয়েক কটা হচ্ছে রসুন ছুলে নিচ্ছি, এটা হচ্ছে আমি মিষ্টি কুমড়ার জন্য বাঘার দেবো আর কি, সোমবার দিব। তো আমার এদিকে বরবটি রান্না করা শেষ, বরবটির তরকারি রান্না করা শেষ। এখন অপর দিকে আমি মিষ্টি কুমড়াটা বাঘার দিয়ে হচ্ছে ওটাও নামিয়ে নেব। এরপরে খাওয়া দাওয়া করতে চলে যাব। আর আজকে বেশি খাওয়া দাওয়া হবে না সেভাবে, আমি রান্না করে রাখলাম, আগামীকালকে জন্য আমি ভাত নিয়ে যাব অফিসে। আর আমার বর খাবে এখন, ও আগামীকালকে খাবে সকালে, তো সেজন্য একটু বেশি করে রান্না করলাম দুই তরকারি। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তা আমার পেজটাকে কিন্তু তোমরা ফলো করতে ভুলো না, কারণ তোমরা যদি পেজটা ফলো না করো সেক্ষেত্রে আমার ভিডিও দিতে ইচ্ছে করবে না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।